বাক্যে যদি এরকম থাকে করে, হয়, গেলে, গিয়ে, তারপরে খেয়ে, খেয়ে, যে মানে যে, তারপরে কি ঘুমিয়ে, দেখেন এই এই কথাগুলো লিখে থাকে। দেখেন কোন বাক্যের মাঝে যদি দুইটা ভার্ব থাকে এবং একটা ভার্বের সাথে মানে আগের ভার্বের সাথে কি থাকে ঘুমিয়ে, এইটা একটা, এইটা আমি এখানে রাখলাম। হ্যাঁ, আচ্ছা, এইটার জন্য আমাদেরকে কি বসাতে হবে? এইটার জন্য আমাদেরকে বসাতে হবে ভার্বের সাথে আইএনজি। এটার জন্য আমাদেরকে কি বসাতে হবে? ভার্বের সাথে আইএনজি। ওকে, এখন আসেন আমরা আরেকটা দেখি। আচ্ছা, এবার আমরা আরেকটা দেখি, করলে, হলে, গেলে, খেলে, এটা তো যে এটা হবে না, ঘুমালে, এই যে ল যুক্ত করে দিলাম, কি করলে, খেলে, গেলে, ঘুমালে, ঠিক আছে। আর কি আছে? এটা তো হবে না। এই দেখেন ল আছে, এই দেখেন ল আছে, এই দেখেন ল আছে, তাহলে এগুলা দিয়ে থাকলে আমরা টু প্লাস ভার্বের এক নাম্বার ফর্ম লিখবো। এগুলা দিয়ে থাকলে কি টু প্লাস ভার্বের এক নাম্বার, আর এগুলা দিয়ে থাকলে কি হবে ভার্বের সাথে আইএনজি। এই আমি আপনাকে স্ট্রাকচার শিখাচ্ছি না, কিন্তু মানে আমি আপনাকে কিছু ছোট ছোট কৌশল শিখাচ্ছি, এগুলো ছোট ছোট কৌশল। এই যে দেখেন বাংলা বাক্যের মাঝখানে করে এই কথাটা আছে, তাহলে আপনি কোনটা দিয়ে করবেন? ভার্বের সাথে আইএনজি আর টু প্লাস ভার্বের এক নাম্বার ফর্ম। এইটাকে আপনাকে আইডেন্টিফাই করে দিতে হবে। ওকে, আমরা টু প্লাস ভার্বের এক নাম্বার ফর্ম বসাবো না। কেন বসাবো না? কারণ আমাদের এখানে ল নাই, এর কি ল নাই, এখানে এটা আছে, তার মানে ভার্বের সাথে আইএনজি, তার মানে আমাকে জিরান্ড এটা লিখতে হবে। আমাকে কি লিখতে হবে? জিরান্ড এইটা লিখতে হবে। ওকে, তার মানে আমাকে ইনফিনিটিভটা লেখা যাবে না। এখন আমি এটা একটু মুছে দিচ্ছি, তার আগে দেখেন যখন আমরা কোনো বাক্যের মাঝে এরকম যে করে, করলে, হলে এই কথাগুলো থাকবে, ওই কথাগুলো থাকবে, তখন আমরা এই কথাটাকে বাক্যের শুরুতে লিখে ফেলবো। এই কথাটাকে কি করব? বাক্যের শুরুতে লিখে ফেলবো, আর এই কথাটার পিছনে যা কথাটা আছে তারপরে লিখে ফেলবো। মানে প্রথমে এটা লিখে ফেলবো, তারপরে এই কথাটা পুরোটা লিখে ফেলবো। হ্যাঁ, তারপরে আমাকে এখন জিরানটা লিখতে হবে আগে, মানে এটা জিরান, তো এইটা আগে লিখে ফেলবো, এই পুরোটা লিখে ফেলবো। এখানে কোনো সাবজেক্ট টাবজেক্ট নাই, ভার্বও নাই, সাবজেক্টও নাই এর মধ্যে আর। তো দেখেন এখন আমরা আসেন এটা করে দেখে আপনাকে। ওকে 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 এখন আসেন দেশের বিভিন্ন পণ্য রপ্তানি করে, দেশের বিভিন্ন পণ্য রপ্তানি করে, তাহলে রপ্তানি সহকারে ধরতে হবে আপনাকে। হ্যাঁ, রপ্তানি সহকারে ধরতে হবে পুরোটা, মানে করে তো আসলে হয় না, এর আগেরটা নিয়ে ওইটা ভারটা হয়, তাহলে রপ্তানি করে, তার মানে দেখেন এক্সপোর্টিং, এই যে দেখেন, তাহলে আমরা কি করলাম, এটার জন্য ভার্বের সাথে আইএনজি, এটার জন্য ভার্বের সাথে আইএনজি এটা যুক্ত করে দিলাম। এরপরে কি করবো, এক্সপোর্টিং মানে হচ্ছে, এক্সপোর্ট মানে হচ্ছে রপ্তানি, এক্সপোর্টিং দেশের বিভিন্ন পণ্য। আচ্ছা, দেশের বিভিন্ন পণ্য, দেখেন আপনি এখন বলতে পারেন ভাইয়া এখানে র আছে, অফ আ কান্ট্রি, বিভিন্ন পণ্য মানে ভ্যারিয়াস প্রোডাক্ট। এই যে দেখেন এই যে দেখেন, এটা এটা আগে লিখতে হবে, এটা পরে লিখতে হবে। কেন লিখতে হবে? এটা এটা এখানে র আছে তাই, তাইলে এটা আগে লিখতে হবে, এটা পরে লিখতে হবে, এটা আগে যাবে, এটা পরে যাবে। তাহলে আগে এটা লিখতে হবে বিভিন্ন পণ্য মানে হচ্ছে ভ্যারিয়াস প্রোডাক্ট, ভ্যারিয়াস প্রোডাক্ট না লিখে ভ্যারিয়াস গুডস লিখেন, প্রোডাক্টসও লিখে যায়, গুডসও লিখে যায়, ভ্যারিয়াস প্রোডাক্টস। এখন যখন আপনি ভ্যারিয়াস মানে ধরেন ওয়ান অফ, ওয়ান অফ অথবা সাম অথবা মেনি অথবা এই যে ভ্যারিয়াস, এই কথাগুলো লিখবেন, তারপরে যে নাউনটা বসাবেন এই নাউনের সাথে আপনাকে এস বসাতে হবে, কারণ এটাকে প্লুরাল করতে হবে। ওয়ান অফ এর পরে, সাম এর পরে, মেনির পরে, এগুলোর পরে, হ্যাঁ, ফিউ, ফিউ এর পরে যে নাউনগুলো বসাবে সেই নাউনগুলোকে প্লুরাল করতে হবে। তো এখানে আমি কি বসাইছি? ভ্যারিয়াস অথবা মেনি অথবা ফিউ অথবা সাম অথবা ওয়ান অফ থাকলে এটাকে কি করতে হবে? প্লুরাল করতে হবে। আপনি এখন বলতে পারেন ভাই আবার গ্রামারে ফিরে যাচ্ছেন কেন? ছোট ছোট করে দেখাতে দেখাতে যাই, এটা আপনাদের জন্য ছোট ছোট গ্রামার, এই যে ছোট ছোট গ্রামার গুলোকে আপনাকে ধরে ফেলতে পারবেন, হ্যাঁ, খুব ইজিলি ধরতে পারবেন। ওকে, দেখেন ভ্যারিয়াস প্রোডাক্টস অথবা আমরা কি লিখতে পারি? ভ্যারিয়াস গুডস, গুডস মানেও হচ্ছে প্রোডাক্টস। ওকে, এখন কথা হচ্ছে দেখেন এখানে কি আছে? অফ, এটার জন্য আপনি কি লিখতে পারেন বলেন তো? অফ, তার মানে আমি এখানে অফ লিখতে পারি, অফ আ কান্ট্রি, দেশের, অফ আ কান্ট্রি। এখন এখানে একটা ভুল হয়ে যাবে, কি ভুলটা হবে? হ্যাঁ, আমরা এতদিন রয়ের জন্য অফ লিখেছিলাম, এটার জন্য রয়ের জন্য অফ লিখেছিলাম, কিন্তু যেই সেন্টেন্সে আপনি এক্সপোর্ট, ইম্পোর্ট, ব্রিংস এই কথাগুলো লেখা থাকবে, কি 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 এক্সপোর্ট, ইম্পোর্টস, ব্রিংস, এই কথাগুলো লেখা থাকবে, সেই সেন্টেন্সে অফ না ইউজ করে কি ইউজ করব? ফ্রম ইউজ করব। কি ইউজ করব? ফ্রম ইউজ করব। দেখেন অফ ইউজ করলে যেটা ভুল হবে তা না, কিন্তু আধুনিক ইংলিশ গ্রামারে এই জিনিসগুলো থেকে অফ ইউজ করাটা ভালো, মানে এটা দেশ থেকে পণ্য রপ্তানি হচ্ছে, বুঝতে পেরেছেন? এই জন্য আমরা কি ইউজ করব? ফ্রম ইউজ করব। তো এক্সপোর্ট আছে, এই যে এক্সপোর্টিং, তাহলে সেন্টেন্সে এক্সপোর্ট আছে, তাই আমরা এখানে কি ইউজ করব? ফ্রম ইউজ করব। ফ্রম ইউজ করাটা মানে সৌন্দর্য বৃদ্ধি করবে, অনেক সময় অফ ইউজ করাটা আপনাকে সৌন্দর্য বৃদ্ধি করবে না। ওকে ওকে, এটা আমার কাজটা শেষ, জিরানের কাজটা শেষ হয়ে গেছে। এখন এখানে কি আছে? এখন আপনি এখান থেকে কি দিয়ে শুরু করছেন? আইএনজি দিয়ে শুরু করছেন। এই সেন্টেন্সটা কি মানে শুরু করছেন কি দিয়ে? আইএনজি দিয়ে, অর্থাৎ জিরান দিয়ে আপনি শুরু করছেন। এখন আপনাকে কি বলছে? বৈদেশিক সুযোগ আনা মিলছে, তার মানে এখন এইটাকে আপনার সাবজেক্ট হিসেবে ধরে নিতে পারবেন। মানে ধরেন আমি বলছি যে এটাকে সাবজেক্ট হিসেবে যদি ধরেন, মানে ধরেন আমি এই যে আইএনজি দিয়ে শুরু করলে এটাকে সাবজেক্ট হিসেবে ধরা যায় না, বলেন তো? এটাকে সাবজেক্ট হিসেবে ধরা যায় না? মানে ধরলাম আমরা প্রথমে সাবজেক্ট হিসেবে এটা ধরে নিলাম, মানে এটাকে সাবজেক্ট হিসেবে ধরে নিলাম। হ্যাঁ, এটাকে সাবজেক্ট হিসেবে ধরেও করা যায়, যেমন এটাকে সাবজেক্ট হিসেবে ধরলাম, আর এই যে দেখেন সুযোগ মিলছে বা সুযোগ তৈরি হচ্ছে, আনার সুযোগ মিলছে বা সুযোগ তৈরি হয়েছে বা তৈরি করছে, এরকম, ঠিক আছে? তো এখানে দেখেন দুইবার একার আছে, তার মানে দুইবার একার থাকলে কি হবে? হ্যাভ অথবা হ্যাজ। দুইবার একার থাকলে কি হবে? হ্যাভ অথবা হ্যাজ। আচ্ছা, ক্লাস কত সময় হবে? যত সময় আপনি নিতে পারবেন তত সময় দিব ইনশাল্লাহ।
ওকে মুরসালিন, যত সময় আপনি নিতে পারবেন, আমি বুঝি স্টুডেন্ট কতটুকু নিতে পারবে কতটুকু নিতে পারবে না, হ্যাঁ ওকে। আর দেখেন অফ আ কান্ট্রি বা ফ্রম কান্ট্রি এরকম। তো এখন আমি এটাকে সাবজেক্ট হিসেবে ধরতে পারি, আমি সাবজেক্ট হিসেবে ধরে একবার করাই, সাবজেক্ট বাদে একবার করাবো, হ্যাঁ। তাহলে এটাকে পুরোটাকে, কেন এই যে সেন্টেন্সটা শুরু হয়েছে জিরান দিয়ে, জিরান দিয়ে শুরু হলে এটাকে সাবজেক্ট ধরা যায়, তো আমি পুরোটাকে একটা সাবজেক্ট ধরে নিলাম, ঠিক আছে। আচ্ছা, for products from a country. এখন দেখেন এখন আমার ভার্বটা বসবে, এই যে দেখেন আমার ওই ভার্বটা বসানো হয়ে গেছে, ওই ভার্বটাকে আমি নাউন বানাই নিয়েছি, এই পুরোটাকে আমি নাউন বানাই নিয়েছি। এখন আমি ভার্বটা বসাবো, ভার্বটা কোনটা, এটাকে সাবজেক্ট ধরে নিয়েছি, এখন এটাকে ভার্ব বসাচ্ছি, হ্যাঁ সুযোগ মিলছে, আচ্ছা বা তৈরি করছে, হ্যাজ ক্রিয়েটেড। এখন আপনি বলতে পারেন হ্যাজ কেন বসালাম, এই যে দেখেন মিলেছে, এটা ভার্ব, এটা ভার্ব, তার মানে দুইটা ভার্ব আছে, হ্যাভ অথবা হ্যাজ, দুইটা ভার্ব আছে, এই যে দেখেন দুইটা ভার্ব আছে, এই জন্য আমি হ্যাজ বসালাম, হ্যাজ ক্রিয়েটেড, হ্যাজ ক্রিয়েটেড। কেবল তো শুরু হইলো, শুরুতেই যদি জানতে চান শেষ কখন হবে তাহলে হবে না, হ্যাঁ আপনি চেষ্টা করেন যতক্ষণ আপনি থাকতে পারেন। হ্যাজ ক্রিয়েটেড শুরু করেছে। এবার লক্ষ্য করেন এইটা আমার মূল ভার্ব, আর এটা আমার কি, এই ভার্বটাকে আমি জিরান দিয়ে পুরো একটা সেন্টেন্স লিখে ফেললাম। তো এরকম করেও লিখে দিতে পারবেন, কোনো সমস্যা না, আবার একটা আলাদা করে সাবজেক্ট ধরেও লিখে দিতে পারবেন। তো দেখেন হ্যাজ ক্রিয়েটেড। এখন কি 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 বাকি আছে, বৈদেশিক মুদ্রা দেশকে, বৈদেশিক মুদ্রা। এখন দেখেন বৈদেশিক মুদ্রা ইংলিশটা কি বলবে, ফরেন কারেন্সি। হ্যাজ ক্রিয়েটেড, আচ্ছা হ্যাজ ক্রিয়েটেড, এই যে সুযোগ, সুযোগ মিলছে, হ্যাজ ক্রিয়েটেড এন অপরচুনিটি, মানে অপরচুনিটিটা লিখলে সুযোগ ইংলিশ কি অপরচুনিটি না, অপরচুনিটি তৈরি করতেছে, তো আপনি এখান থেকেও লিখতে পারেন সুযোগ। তাহলে দেখেন আমরা এন অপরচুনিটি, এখন আপনি বলতে পারেন যে ভাইয়া আপনি এর আগে একটা কাজ করছেন, সেটা কি যে এটা লিখার পরে ওইখান থেকে আবার শুরু করছেন, এইখান থেকে শুরু করছেন, এখান থেকে, এখান থেকেও শুরু করা যাবে, কিন্তু আমি সৌন্দর্য বর্ধন করার জন্য এই যে ভার্বের আগে মানে উল্টা দিক থেকে যাচ্ছে, যে মিলেছে সুযোগ, এন অপরচুনিটি, ঠিক আছে, একটা অপরচুনিটি বা অপরচুনিটিস। কি বলছে যে আনার সুযোগ, বৈদেশিক মুদ্রা আনার সুযোগ। এখন দেখেন এই যে আনা মানে কি, কেনা না, কেনা না, তার মানে এখানে দেখেন আরেকটা ভার্ব আছে, তার মানে বৈদেশিক মুদ্রা আনার সুযোগ, তার মানে আপনি নিয়ে আসার সুযোগের কথা বলতেছে। অপরচুনিটি, অপরচুনিটির সাথে টু বসে, অপরচুনিটির সাথে কি বসে, টু বসে। এটা কোথায় শিখছিলাম, ইনফিনিটিভ, ইনফিনিটিভ। এইটা যদি আমি আপনাকে দেখাই, আজকের ক্লাসেও আমি এটা দেখাইছি, আমাদের গ্রামারের ক্লাস ছিল, অপরচুনিটির সাথে কি বসে, টু বসে, অপরচুনিটি টু মানে সুযোগ তৈরি করা, অপরচুনিটি টু কি বলতেছে, আনা। আনার ইংলিশ মানে কি, অর্জন করা। আনার ইংলিশ কি মানে অর্জন করা। টু আর্ন এটাও দিতে পারেন, মানে আপনি আর্নও করতে পারেন অথবা আপনি অ্যাকুয়ারও করতে পারেন, অ্যাকুয়ার দুটাই। আর্ন মানে হচ্ছে আপনি ইনকাম করছেন, অথবা অ্যাকোয়ার মানে আপনি অর্জন করছেন। কি অর্জন করছেন, বৈদেশিক মুদ্রা, বৈদেশিক মুদ্রা অর্জন করছেন। তাহলে আমরা কি বলতে পারি যে ফরেন কারেন্সি মানে হচ্ছে বৈদেশিক মুদ্রা। এখন আপনি বলতে পারেন ভাইয়া কোথা থেকে কোথায় গেলেন আর কোথায় যেয়ে লিখলেন, সেটা নিয়ে আমাদের একটু সন্দেহ পোষণ হচ্ছে। তাই আমি এই সেন্টেন্সটা আরেকবার আপনাকে সুন্দর করে বুঝাই দেবো। ইংলিশটা আমি মুছবো না, আমি শুধু বাংলার উপরের অংশটা মুছবো, মুছে আপনাকে বুঝাই দিচ্ছি যে এটা আমরা কিভাবে তৈরি করছি। দেখেন আমাদের তো অনেকগুলো ক্লাস হয়ে গেছে, হয়নি বলেন তো? আমাদের তো অনেকগুলা ক্লাস হয়েছে। তো এই ক্লাসগুলো যদি আপনি একটু রেকর্ড দেখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, কিন্তু প্রতিদিন যদি আমরা ওই জায়গার মধ্যেই থাকি তাহলে আমাদের কাছে একটা কেমন লাগবে না? সো আমাদেরকে মাঝে মাঝে কি করতে হবে, একটু এদিক ওদিক করবো। হ্যাঁ, আর আমাদের তো বেসিক বেসিক এখন বেসিকটা দেওয়ার জন্য যে অনেকেই আছে যাদের বেসিকটা খুবই দুর্বল, তাদের কথা বলতেছি যে ওই এক দুই তিন চারের ক্লাস করেন। আর অন্যথায় আমরা ইনশাল্লাহ পনেরো তারিখ থেকে যদি আপনার সমস্যা থাকে, রেকর্ড ক্লাস দেখেও মনে হচ্ছে যে ভাইয়া সমস্যা, কোনো সমস্যা না, আপনি জানাবেন আমাদেরকে। আমরা পনেরো তারিখে যে কোর্সটা লঞ্চ করছি সেই কোর্সটা আবার প্রথম থেকে যখন লাইভ হবে ওইটাতে আপনি যেয়ে সুন্দর করে পড়াশোনা করবেন, ওকে? আর এইটা এটা আমরা নষ্ট, মানে এইটাতেই তো এখন আর থামা যাবে না, কারণ এইটাকে আমাদের টেনে নিয়ে চলে যেতে হবে উপরে, কারণ না টেনে নিয়ে গেলে এটা আটকে যাবে। আর আটকে যাওয়া মানে একটা কোর্স আটকে যাওয়া মানে একটা স্টুডেন্টের বিশাল বড় ক্ষতি হওয়া। তো এটা শেষ হয়ে যাবে, এটার জন্য আবার আমি পিছনে যেতে পারবো না। হ্যাঁ, এটা এখান থেকে চলতে থাকবে। আর আপনারা আগের ক্লাসগুলো দেখতে থাকবেন, তো প্রয়োজনে যত ক্লাস হয়েছে সবগুলো দেখে যদি ওই কোর্সে যেতে পারেন আলহামদুলিল্লাহ ওই কোর্স আরো বেটার হবে। হ্যাঁ, ওকে। এখন দেখেন এক্সপোর্টিং ভ্যারিয়াস প্রোডাক্টস অথবা গুডস অফ, এই যে দেখেন আমরা এখান থেকে করে থেকে এই পর্যন্ত লিখে ফেলছি, লিখেটাকে সাবজেক্ট হিসেবে ধরে ফেলছি। ধরার পর আমরা একটা ভার্ব আনবো। এই যে ভার্ব কোথায়, এই যে মিলছে, এই যে একটা ভার্ব আছে, এই মিলছে ভার্বটা আমি লিখে ফেলছি। এখন মিলেছে, মিলেছে, এখন এই মিলেছে ভার্বটাকে আমি বলেছি তৈরি করেছে, এইভাবে মিলেছে এখানে আসবে না, হ্যাঁ বাংলা বাক্যতে এইভাবে আসবে না। মিলেছে, কি মিলেছে? একটা সুযোগ মিলেছে। এই মিলেছে লেখার পরে এই সুযোগটা আমি এখানে লিখে ফেলেছি। আর আনার সুযোগ, এই আনার সুযোগটার জন্য আমি এখানে লিখেছি টু আর্ন। কেন? কারণ সুযোগের সাথে টু প্রেপোজিশন বসে, তাই তারপরে আর্ন বসলে এইটা আরেকটা, এটা কি ইনফিনিটিভ হয়ে গেল, টু আর্ন, আনার সুযোগ। কারণ দেখেন আনাতে আপনি আনার জায়গাতে আনাতে এই কথাও লিখতে পারেন, তাই না বলেন? আনাতে, আনলে, এইভাবে লিখতে পারেন না? অথবা আনবে, এই যে দেখেন ব যুক্ত করা যায়, ঠিক আছে? তো এগুলো যুক্ত করা যায়, দেখেন যুক্ত করা গেলে ওটাও একটা ভার্ব হচ্ছে, তাহলে সুযোগ আনবে। কি বলছে? For a country, foreign country, দেশকে, তাহলে দেশের জন্য, দেশকে মানে এখানে দেশের জন্য, ফর আ কান্ট্রি, আপনি অফ আ কান্ট্রিও দিতে পারেন, এই ফরের জায়গায় কি দিতে পারেন? অফ আ কান্ট্রিও দিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা জিনিস আপনাকে আরেকটা জিনিস শেখায়, দেখেন এখানে হ্যাজ বসালাম কেন, এই প্রশ্নটা আপনারা কেউ করলেন না, বলেন তো হ্যাজ বসালাম কেন? হ্যাভও তো বসাতে পারতাম। এই যে দেখেন এখানে মিলেছে, ভার্বের দুইটা একার আছে, এক দুই, দুইটা একার থাকলে কি হবে? হ্যাভ অথবা হ্যাজ। এখন আপনি বলেন তো এইখানে আমি হ্যাজ কেন বসাইলাম, এইটা একটু বলেন।
এই না, কারোর উপরে গজব ফেলা যাবে না। হ্যাঁ রামুসুর রহমান, কারোর উপরে আপনি গজব ফেলেন না। আচ্ছা শুনেন, একটা কথা হচ্ছে, আর যাই কিছু হোক, আল্লাহ গজব ফেলুক, এই কথাগুলো আসলে আমি মানে ব্যক্তিগতভাবে বলবো যে এগুলা না বলা। অবশ্যই আল্লাহ হেদায়েত দান করুক, কারণ দেখেন ওর উপরে গজব করলে আপনার কোনো লাভ নাই, বুঝতে পেরেছেন? তাদের শাস্তি অবশ্যই হতে হবে, তাদের শাস্তির মাধ্যমে হেদায়েত আসায়, এটাও সত্য কথা। তাদের শাস্তি ছাড়া হেদায়েত আসবে না, এটাও সত্য কথা। তো আপনি তাদেরকে এইভাবে যে আল্লাহ আপনি তাদের হেদায়েত দিন, তো হেদায়েত তো আসলে এমতে এমতে আসে না, বুঝেন না? আপনি খুব খুশিতে আছেন, আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি কি নামাজের কথা চিন্তা করবেন? আপনি কি আল্লাহর কথা চিন্তা করবেন? আপনি বিশাল টাকা পয়সার মালিক, মানে আপনার কোনো টেনশন নাই, মানে টাকা পয়সার অন্তত পক্ষে টেনশন নাই, অন্য টেনশন থাকতে পারে, বাট টাকা পয়সার টেনশন নাই, এই নাই ওই নাই, বিপদ নাই, ওরকম বিপদ নাই যেরকম বিপদ আসলে কেটে যাবে এরকম বিপদ নাই, ঠিক আছে? তখন কি হবে? তখন আপনি আপনি কি করবেন? তো আর তখন যদি আপনি কারোর জন্য আল্লাহর কাছে হেদায়েত প্রার্থনা করেন, আল্লাহ হেদায়েত দেয় এমন স্টাইলে যে ওই ব্যক্তিকে কষ্ট দেওয়ার মাধ্যমে হেদায়েত দেয়। তো আপনি হেদায়েত কামনা করেন, এটি তার কাছে কষ্ট দেওয়ার মাধ্যমে সে আবার ভালো হতে হবে। কারণ আপনি যদি গজব ফেলে দেন তাহলে গজবই তার উপরে বলবে সে ভালো হইল না, বুঝতে পারছেন? গজবটা এমন ভাবে করুন যে তার যাতে হেদায়েত চলে আসে। তো যাই হোক, এই জিনিসগুলা। এখন এইখানে একটা জিনিস কি বললাম আপনাদেরকে যে আচ্ছা এখানে হ্যাজ কেন বসেছে ভাই? এখানে হ্যাজ বসার একটা কারণ হচ্ছে এইটা হচ্ছে এই যে আইএনজি দিয়ে সেন্টেন্স শুরু হলে ভার্ব হবে সিঙ্গুলার, আইএনজি দিয়ে সেন্টেন্স শুরু হলে ভার্ব হবে সিঙ্গুলার। এগুলো বড় বড় বাক্যর মাধ্যমে এই কাহিনীগুলো আপনাদেরকে করবে যে সাবজেক্ট অনেক দূরে, ভার্ব অনেক পিছে, তারপরে যে আপনি পরীক্ষা হবে বলছেন কি রে এইটা কি আইএনজি হবে না আইএনজি হবে না, এর সাথে কি হ্যাজ হবে না হ্যাভ হবে? কেন এটা দূরে দূরে করলে আইবিএ এর প্রশ্নগুলো দেখবেন দূরে দূরে করছে। আবার আইবিএ যে প্রশ্নগুলো বিভিন্ন নবম দশম গ্রেডের জবগুলো করবে এগুলো দেখবেন দূরে দূরে করছে। যে পেট্রো বাংলার একটা করছে না, অনেক দূরে যে একটা ভার্ব ফেলে দিয়েছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে দিয়ে চলে আসছে। কেন? কারণ ভার্বটা অনেক দূরে করছে, এই দূরে করে দিয়েছে যে এইখানে সাবজেক্ট এইখানে ভার্ব, অনেক দূরে, অনেক দূরে হলে আপনারা ঘাবড়ায় যান। তো এরকম। আচ্ছা এখন বাকি আছে কি, যা অর্থনৈতিক স্থিতিশীলতাকে স্থিতিশীলতাকে নিশ্চিত করতে সাহায্য করে। এখন আসলে আমরা এখানে অনেক বড় করে লিখে ফেলছি, আর এটাকে আরেকটু ছোট করেও লেখা যায়। তো তো যাই হোক, এখন এখানে দেখেন যা ইংলিশ কি which, which এটা কি যা, এটাই আমার সাবজেক্ট। পরের বাক্যতে কি দেখেন, পরের বাক্যতে আমি উপরেরটা একটু মুছে দিচ্ছি, উপরেরটা দরকার নাই, হ্যাঁ উপরেরটা আমাদের শেখা শেষ, উপরেরটা শেখা শেষ, উপরেরটা আরো একভাবে দেখাবো, আরো একভাবে দেখাবো, আরো একভাবে দেখাবো। আচ্ছা এখন আবার এখান থেকে দিই যা, যা ইংলিশ কি হুইচ, তারপরে কি এখন আমার হুইচের হুইচটাই আমার সাবজেক্ট। Which যখন বসাবেন তখন হুইচটাই হচ্ছে আমার সাবজেক্ট, কিন্তু দ্যাট যখন বসাবেন তখন দ্যাটটাকে সাবজেক্ট হিসেবে ধরা যাবে না। হ্যাঁ তো আমি এখানে যা এর জন্য হুইচ বসালাম, তার মানে আমার এটাই সাবজেক্ট।
তার মানে হুইচ বসালাম। হুইচ বসানোর পরে কি এখন এখানে একটা ভার্ব বসাতে হবে। এখন এখানে কয়টা ভার্ব আছে এটা লক্ষ্য করেন। অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সাহায্য করে, দেখেন করতে একটা আছে আর সাহায্য করে আর একটা আছে। এই দেখেন নিশ্চিত করতে, করতে নেওয়া যাবে না, শুধু করতে একা নেওয়া যাবে না, এর আগেরটা সহকারে ভার্ব নিতে হবে। এইটা এইটা একটা ভার্ব, আর সাহায্য করে, করে এটা নেওয়া যাবে না, করার আগের শব্দটা সহকারে নিতে হয়, কারণ এইটা একটা ভার্ব, সাহায্য করে একটা ভার্ব, তার মানে পরের ভার্বটা আগে আসে আর আগের ভার্বটা পরে চলে যায়, তাই না? আরো একটা জিনিস, এই যে দেখেন নিশ্চিত করতে, আর নিশ্চিত করা ইংলিশ কি? ইনশিওর। আমরা যদি বলি ইনশিওর তাহলে নিশ্চিত করা, আমরা যদি বলি টু ইনশিওর তার মানে নিশ্চিত করতে। যেমন আমরা বলি ইট, ইট মানে কি খাওয়া, আর টু ইট মানে কি খেতে, এই যে ত যুক্ত হয়ে যায় আর কি। তো যাই হোক, এখন আবার ওই ভার্বটা আগে নিয়ে আসতে হবে, হুইচ, এই ভার্বটা আগে নিয়ে আসতে হবে, which help. এখন আপনি বলতে পারেন ভাই which help লিখলেন কেন, which helps লিখলেন কেন, হেল্পস এর সাথে এস দিলেন কেন? এই যে আপনার সাবজেক্ট কোনটা ছিল জানেন? এই হুইচ এর আগে যে অংশটা ছিল সেই অংশটা সাবজেক্ট, ওই ওই বই, ওই যে এক্সপোর্টিং, এক্সপোর্টিংটাকেই বলা হচ্ছে যে এক্সপোর্টিং, এই যে এক্সপোর্টিংটাকেই বলা হচ্ছে হুইচ, যা প্রোনাউন সাবজেক্ট, এটা এটা এটার প্রোনাউন, এই এক্সপোর্টিং এর প্রোনাউন হচ্ছে এটা, প্রোনাউন লেভেলের সাবজেক্ট। তার মানে সাবজেক্টটা হুইচ, এখন এখানে হেল্পের সাথে এস বসেছে, কারণ এর ভার্ব সবসময় কি হবে? সিঙ্গুলার হবে, which helps. এবার দেখেন এখানে নিশ্চিত করতে আছে, আপনি এখানে টু ইনশিওর দিলেও হবে অথবা শুধু ইনশিওর দিলেও হবে, কারণ কেন হেল্পের একটা রুলস আছে, হেল্পের পরে যদি আপনি কোনো ভার্ব বসাতে যান তাহলে আপনি ভার্বের এক নাম্বার ফর্ম সরাসরি বসাতে পারবেন, অথবা হেল্পের পরে আপনি যদি কোনো একটা ভার্ব বসাতে যান তাহলে তারপরে টু প্লাস ভার্বের এক নাম্বার সরাসরি আপনি বসাতে পারবেন। এইটা কিন্তু পজিটিভ ভার্বের ক্ষেত্রেও রুলস এক, যে হেল্পের পরে যদি অবজেক্ট থাকে আপনি ভার্বের এক নাম্বার ফর্মও বসাতে পারবেন, হেল্পের পরে যদি অবজেক্ট হেল্পের পরে যদি অবজেক্ট থাকে তাহলে টু প্লাস ভার্বের এক নাম্বার ফর্মও বসাতে পারবেন। ঠিক একইভাবে হেল্পের পরে ভার্বের এক নাম্বার ফর্মও বসাতে পারবেন, হেল্পের পরে টু প্লাস ভার্বের এক নাম্বার ফর্মও বসাতে পারবেন, অর্থাৎ দুইটাই বসাতে পারবেন। আমি এখানে টুটাই দিলাম কারণ এই বাক্যের সাথে মিল রেখে যে তে আছে, তে এর জন্য টু, ঠিক আছে। অর্থনৈতিক স্থিতিশীলতা, আর বাকি আছে কি অর্থনৈতিক স্থিতিশীলতা, তাহলে ইকোনমিক, ইকোনমিক কি বলতেছে, Economic stability, economic stability, economic stability. এখন লক্ষ্য করেন আমি আপনাকে একটা জিনিস বললাম, ইকোনমিক্স এর সাথে ইকোনমিক্স করে দিচ্ছে অনেকেই, মিক্স করা যাবে না, হ্যাঁ মানে এস যুক্ত করা যাবে না। এস এটা যখন সাবজেক্ট আকারে থাকবে, শুধু প্রথমে থাকবে, তখন আমরা ইকোনমিক্স বলবো, কিন্তু এই ক্ষেত্রে আমরা মিক্স করব না, ঠিক আছে। এইভাবে মানে ওই অংশটা আমি লিখে ফেলছি, জায়গা না থাকার কারণে ওই অংশটা মুছে এবার এটা লিখছি, হ্যাঁ মানে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখছি, ওকে। এখন জিরান্ড দিয়ে শুরু করলে সিঙ্গুলার ভার্ব বসে। হ্যাঁ, swimming is a good exercise, হ্যাঁ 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 গুড, হ্যাঁ হ্যাঁ। জিরান্ড দিয়ে শুরু হইলে কোনো ভার্ব যদি আইএনজি দিয়ে শুরু হয়, এটা ভার্ব আইন সবসময় সিঙ্গুলার হয়। এইখানেও কিন্তু সিঙ্গুলার, তো এটাও মনে রাখেন। হ্যাঁ, আচ্ছা, এবার আসেন একই জিনিস যখন আমরা দেখেছি গার্ডিয়ান লিখতেছে, বিবিসি লিখতেছে, নিউ ইয়র্ক টাইম লিখতেছে, তখন কিভাবে লিখতেছে দেখেন, বাই এক্সপোর্টিং। এখন আপনি এক্সপোর্টিংও দিতে পারেন, বাই এক্সপোর্টিংও দিতে পারেন, থ্রু এক্সপোর্টিংও দিতে পারেন। কি দিতে পারেন? Through exporting. এখন আপনি আমাকে বলেন যে এরা কেন লিখছে। দেখেন এক্সপোর্টিং মানে হচ্ছে, এখানে আমাদের বাংলাটা কি ছিল? বাংলাটা ছিল হচ্ছে এই যে দেশের বিভিন্ন পণ্যের রপ্তানি করে, আর ওরা বলছে রপ্তানি করার মাধ্যমে, করে আর করার মাধ্যমে জিনিসটা একই না বলেন তো? একই তো, জাস্ট মাধ্যমে এটা যুক্ত করে দিয়েছে। তো দেখেন গার্ডিয়ান কি করছে, মাধ্যমে এটা যুক্ত করছে। এই যে দেখেন বাই এক্সপোর্টিং, মাধ্যমে আপনি যুক্ত করে দিতে পারেন। মাধ্যমের এই বাইরের জায়গায় যদি আপনি থ্রু দেন না, আরো বেশি সুন্দর লাগবে। বাইরের জায়গায় যদি আপনি through then, through exporting a range of product, মানে রেঞ্জ অফ প্রোডাক্ট মানে হচ্ছে প্রোডাক্টের একটা সীমা। Through by exporting a range of product, প্রোডাক্টের একটা সীমা। ন্যাশন can, কি বলছে? ন্যাশন can secure, মানে ন্যাশন হচ্ছে আমরা কি বলেছি ইনশিওর, আর এরা বলতেছে যে জাতি নিশ্চিত করতে পারে, can sure, can sure মানে জাতি নিশ্চিত করতে পারে কি ফরেন এক্সচেঞ্জ। ফরেন এক্সচেঞ্জ আমরা বলেছি ফরেন কারেন্সি মানে হচ্ছে বৈদেশিক মুদ্রা, আর এরা বলছে ফরেন এক্সচেঞ্জ। এখন আপনি বলতে পারেন কি বৈদেশিক লেনদেন, মুদ্রা আর লেনদেন বিষয়টা প্রায় কাছাকাছি। মুদ্রা বলে দিয়েছি কারণ আক্ষরিক অর্থে লিখেছি, ওই মুদ্রার জায়গায় তারা শুধুমাত্র এটা বলেছেন এক্সচেঞ্জ মানে লেনদেন, ঠিক আছে, বিনিময়। এক্সচেঞ্জ মানে কি বিনিময়, ওই বিনিময়ের আরেকটা বাংলা কি লেনদেন, ওই লেনদেনের কথা বলতেছে। এবার দেখেন bolstering economic stability, bolstering economic stability. এই ব্লোস্টারিং, আচ্ছা ব্লোস্টারিং মানে হচ্ছে সাহায্য করা। সাহায্যের জন্য আমরা কি লিখি? হেল্প লিখছিলাম, which help, তাহলে হুইচ গেল কই? আসলে নিউজ পেপার গুলো কখনো আপনাকে কমপ্লেক্স সেন্টেন্স দিয়ে লিখে দেখায় না। কমপ্লেক্স সেন্টেন্সের ওই যে কি বলে ওগুলাকে, ওই যে আমরা কনজাংশন, কম্পাউন্ড সেন্টেন্সের কনজাংশন আর কমপ্লেক্স সেন্টেন্সের ওগুলা কি বলে, clause marker, clause marker, clause marker use করে না, ক্লজ মার্কার ইউজ করে না। এই যে দেখেন ব্লোস্টারিং, মানে আমি এখানে যদি লিখতাম তাহলে আমি এখানে কি দিয়ে শুরু করতাম, হেল্পিং, আইএনজি দিয়ে শুরু করতাম। এই যে হেল্পিং, এই হেল্পিংটাকে ওরা ব্লোস্টারিং দিয়েছে, তার মানে হেল্পের সিনোনিম কি ব্লোস্টারিং। তাহলে আপনি যখন এরপরে লিখবেন ইংলিশ তখন হেল্পের জন্য ব্লোস্টারিংটা আপনি ইউজ করতে পারেন। ব্লোস্টারিং ইকোনমিক স্টেবিলিটি মানে অর্থনৈতিক স্থিতিশীলতাকে সাহায্য করে। এরপরে বিবিসি বলতেছে যে কান্ট্রিজ আর্ন ফরেন কারেন্সি, মানে একটা দেশ আর্ন করতে পারে কি ফরেন কারেন্সি। এখন এই যে দেখেন থ্রু, এই যে দেখেন থ্রু, এই যে দেখেন থ্রু, কারা তৈরি করছে? বিবিসি তৈরি করছে থ্রু। এই থ্রুটা সামনে ছিল, তাই না বলেন? এই থ্রুটা কি? Through exporting goods.
ঠিক আছে? থ্রু এক্সপোর্টিং গুডস, আমরা এই থ্রু জায়গায় দেখেছি ওরা বাই এক্সপোর্টিং, ওই যে দেখেন, অথবা আমরা শুধু এক্সপোর্টিং গুডসটা লিখেছিলাম, এখানে থ্রুটা লিখলে আরো বেশি, এটা যদি সেন্টেন্সের শুরুতে দেন আরো সুন্দর লাগবে, ঠিক আছে? থ্রু এক্সপোর্টিং গুডস, আর থ্রুটা যদি পরে দেয় তাহলে এই যে এখান থেকে গুডস। আচ্ছা, সাপোর্টিং স্টেবিলিটি ইকোনমিক গ্রোথ, এই যে দেখেন কান্ট্রিজ আর্ন, এইটা আমার সাবজেক্ট ধরেছে, তো দেশ আর্ন, ওই যে দেশ আছে না আমাদের এখানে কি ছিল, এই যে এই দেশকে আমরা সাবজেক্ট হিসেবে কান্ট্রি লিখতে পারতাম না, এই যে কান্ট্রি, এই দেশকে আমার আমাদেরকে আমি এভাবে লিখতে পারতাম যে কান্ট্রি, কান্ট্রিজ, সরি কান্ট্রিজ, এটাকে সাবজেক্ট হিসেবে ধরে করতে পারতাম না, কান্ট্রিজ হ্যাজ ক্রিয়েটেড। আচ্ছা দেখেন, যখন বস্তুবাচক থাকবে, যখন বস্তুবাচক থাকবে এটা কিন্তু ব্যক্তিবাচক, এটা কিন্তু ব্যক্তিবাচক, কান্ট্রি কখনো একা একা করতে পারে না, কান্ট্রিজ মানে কান্ট্রির মানুষজন, তাই এটা এই ক্ষেত্রে আমরা হ্যাজ ক্রিয়েটেড লিখতে পারি, কিন্তু এটা বস্তুবাচক হইলে হ্যাজ বিন ক্রিয়েটেড লিখতে হবে, এতটুকু পার্থক্য, আর কোনো কিছু না। ওকে, হ্যাজ ক্রিয়েটেড এটা লিখে দিতে পারতাম আমরা, ওইখানে হ্যাজ ক্রিয়েটেড আলাদা করে, মানে কান্ট্রিকে সাবজেক্ট ধরে হ্যাজ ক্রিয়েটেড লিখতাম, কিন্তু আমরা ওই কাজটা করে নি, আমরা এটাকে পুরোটাকে সাবজেক্ট ধরে নিয়েছিলাম, যার কারণে এটাকে আমরা সাবজেক্ট ধরি নাই। এটাকে আপনি আমার আগের ক্লাসগুলোতে দেখবেন যে আমি এই পর্যন্ত সাবজেক্ট ভার্ব বাদ দিয়ে দিয়েছি, তারপরের অংশটাকে সাবজেক্ট হিসেবে ধরে কাজ করেছি। এইভাবে আপনি করতে পারেন। সো আগের ক্লাসগুলো অনেক বেসিক ছিল, এই জন্য ওইভাবে করে ফেলেছে, এগুলোও বেসিক, এগুলোও বেসিক, এগুলো বেসিক না এমনটা না, ঠিক আছে? আর তারপরে কি বলছে, supporting stability, stable economic growth, economic growth এর কথা বলছে। এবার নিউ ইয়র্ক টাইমের দিকে লক্ষ্য করেন ভাই, নিউ ইয়র্ক টাইম দেখেন এই যে এক্সপোর্ট আর ইম্পোর্ট কে সাবজেক্ট বানানোর একটা কৌশল বের করছে। এটা এটা এর আগেও আমি অনেকবার আপনাদেরকে বলেছি ভাই, নিউ ইয়র্ক টাইমের একটা হাতিয়ার আছে, হাতিয়ারটার নাম হচ্ছে the article, আর একটা হাতিয়ারের নাম হচ্ছে the adverb. মানে দুইটা আর্টিকেল, একটা হচ্ছে আর্টিকেল আর একটা আরেকটা আছে সেটা হচ্ছে ইন, একটা প্রিপোজিশন ইন, ইন, এই দুইটা হচ্ছে তার আর্টিকেল। মানে ও কি করে জানেন, ও হচ্ছে আপনি যেটাকে অ্যাডভার্ব মনে করেন ওইটার সামনে আর্টিকেল বসিয়ে দিয়ে ওটারে নাউন বানায় দেয়, আর আপনি যেটারে অ্যাডভার্ব মনে মানে আপনি যেটাকে নাউন মনে করেন ওটার সামনে ইন বসায় দেয়, দিয়ে ওইটারে অ্যাডভার্ব বানায় দেয়। ও ইচ্ছা করেই করে এগুলো, বুঝতে পেরেছেন? লাইক that কেন করতেছে, কারণ এটা ও জানে বা এটা ওনাদের কাছে খুব ইজি বিষয়, ইজি বিষয়গুলোকে ওনারা খুব সুন্দর করে দেন। দেখেন এক্সপোর্টিং এর সাথে আইএনজি যুক্ত করেছে, ওরা কি করছে, the export of, the export of domestic products, মানে হচ্ছে দেশীয় পণ্য, মানে the export of domestic product মানে দেশীয় পণ্য কি বলতেছে, প্রোভাইডস। ও আচ্ছা, প্রোভাইডসটা বাদ গেছিল, exporting, export, import, brings, provides, এগুলো প্রোভাইডস কান্ট্রিজ মানে কান্ট্রিতে প্রোভাইড করে, প্রোভাইডসটা হচ্ছে আমার ভার্ব, প্রোভাইডটা হচ্ছে আমার কি ভার্ব, ঠিক আছে? এখন আপনাকে আমি যদি বলি এই এখানে ভার্বের সাথে এস দিল কেন বলেন, এখানে ভার্বের সাথে এস দিল কেন? এখন এখানে বেঁধে যাবেন। উইথ ফরেন কারেন্সি মানে ফরেন কারেন্সি হচ্ছে প্রোভাইড করে একটা দেশকে। এইডিং, এইডিং মানে হচ্ছে সাহায্য করা। তো হেল্প আমাদের এটা কতবার পরীক্ষা আসছে বলেন তো? হেল্পের synonym aid, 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 aid মানে হচ্ছে সাহায্য করা। এটা আমাদের আগে পরীক্ষা আসতো না, অনেক আসতো না হেল্পের এইড। এইডের সাথে শুধু আইএনজি যুক্ত করে দিয়েছে, কারণ which what এগুলো যুক্ত করেনি। In economic economic steadiness, steadiness মানে কি বলতেছে যে এটা হচ্ছে ইকোনমিক স্টিডনেসকে সাহায্য করছে। স্টিডনেস মানে হচ্ছে স্থিতিশীলতা, স্টিডনেস। আমরা স্টেবিলিটি লিখতেছি, তারা স্টিডনেস। এই যে আরেকটা শব্দ নতুন করে আপনি শিখতেছেন নিউ ওয়ার্ডস টাইম থেকে। আচ্ছা।